অনুশীলনই করছেন না কেকেআর ব্যাটার, আইপিএল থেকে কি ছিটকে গেলেন? শ্রেয়স আইয়ার গত বছর চোটে ভোগার সময় তিনি ছিলেন কেকেআরের অধিনায়ক। এবার আইপিএলের প্রথম ম্যাচের পর থেকেই আর দেখা যাচ্ছে না তাকে। সেই নীতিশ রানা আইপিএল থেকে ছিটকে গেলেন কি, সেই প্রশ্ন উঠছে। এখনও তাকে পুরোদমে অনুশীলন করতে দেখা যাচ্ছে না। হায়দ্রাবাদের বিরুদ্ধে একটি ম্যাচে ক্যাচ ধরতে গিয়ে চোট পেয়েছিলেন নীতিশ। সেই চোট এতটাই গুরুতর যে এখনও সারেনি। ঠিকভাবে নীতিশ ব্যাট করতে পারছেন না বলেও জানা গিয়েছে। শুক্রবার ইডেনে কেকেআরের অনুশীলনে হাজির থাকলেও নেটে সেভাবে ব্যাট করেননি। একটি ছোট ব্যাট নিয়ে কিছুক্ষণ নেটে অনুশীলন করলেন, তারপরে বেরিয়ে গেলেন। পরের দিকে ফিল্ডিং কোচ রায়ান টেন দুষ্খাতের অধীনে বেশ কিছুক্ষণ ক্যাচিং অনুশীলন করলেন নীতিশ, কিন্তু কেকেআরের ব্যাটারকে এক হাতে সেই ক্যাচ লুপতে দেখা গেল। বোঝাই গেল আর একটি হাতে ব্যথা রয়েছে বলেই ঝুঁকি নিচ্ছেন না তিনি। সম্ভবত দলের তরফেও সেই রকম নির্দেশ রয়েছে। ক্যাচিং এখন কেকেআরের বেশ কঠিন জায়গা। বিভিন্ন ম্যাচে এত ক্যাচ পড়ছে যে ফিল্ডিং কোচের ভূমিকা নিয়েই প্রশ্ন উঠতে শুরু করেছে। যে কারণে দুষ্খাতে আলাদা করে বরুণ চক্রবর্তীকে নিয়ে পড়লেন। বিশেষ পদ্ধতি অনুশীলন করে অনুশীলন করানো হলো বরুণকে। বাম্পারে ফেলে ক্যাচিং অনুশীলন করানো হয়। বরুণের পর রমনদীপও বেশ কিছুক্ষণ ক্যাচ নিলেন। Bureau report, U J News.